সকাল সকাল, সকাল না ঠিক, এখন প্রায় 12টা বাজে, এখন রেডি হয়ে গেছি, দেখেছো? শীতের মধ্যে এভাবেই রেডি হতে হয়, সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে বাড়িতে। আজকে বাড়িতে আছে একটা অনুষ্ঠান, বাড়িতে আছে আমাদের নিমন্ত্রণ সবার। তো কেন কি অনুষ্ঠান সেটা তোমরা সবাই দেখতে পাবে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি বক বক না করে চলো যাওয়া যাক, কারণ আমি বাড়িতে গিয়ে তারপর আবার রেডি হব। রেডি হব কারণ হলো আমি এখন একটা কুর্তি পরে নিয়েছি, সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, বাড়িতে গিয়ে আবার শাড়ি পরতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমি অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না, এই জন্য অনেক বেশি সরি। বাড়ির পাশে হচ্ছে বিয়ে বাড়ি, তো আমি এখন যাব, এখন গিয়ে শাড়ি টাড়ি পরে বাড়ির অনুষ্ঠান শেষ করব, সন্ধ্যার পরে আবার সাজগোজ করে একদম বিয়ের জন্য রেডি হয়ে চলে আসবো। তো চলো এখনের মতো টাটা, ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো চলে এসেছি বাড়িতে। <clears throat> বাড়িতে এসেই শাড়ি পরে নিয়েছি। আমার আবার না ঠান্ডাটা লেগে গেছে, তোমরা একটু বুঝে নিও আমার কথাগুলো। তো এই যে দেখো বাড়িতে এসেই শাড়ি পরে নিয়েছি, দুই বোন এক রকমের শাড়ি, আর ছোটো বোনও আসছে, ও আসলেও সেম শাড়িই পরবে। মানে বড়দা এই শাড়িগুলি আমাদের দিয়েছে মনের বিয়েতে। তো আজকে আমাদেরকে সবারকে যা যা শাড়ি দেওয়া হয়েছে সবাই আজকে এই শাড়িগুলিই কিন্তু আমরা পরেছি। তো এখন ওরাও চলে আসছে, প্রায় প্রায় চলেই এসেছে। আমরা এখন গেটের দিকে যাব, কারণ ওদেরকে তো এগিয়ে আনতে হবে, তো এই জন্য। আর আজকেও ওদেরকে কুলো দেখিয়ে আনতে হবে, মানে বেয়াই বাড়ি যাদের, বেয়াই বাড়ি থেকে যারা যারা আসছে সবাইকে। তো এখানে দেখো এই প্রথম কিন্তু মনের সঙ্গে আজকে আসার পরে দেখা হলো, কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে মনকে, তোমরা দেখেই বুঝতে পারছো। একদম একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছে, নতুন বউ নতুন বউ একটা লাগছে। তো আসার পর আর শাড়িটা পরেছি আগে, মনের সঙ্গেও আর দেখা টাকা করিনি। এখন তো মনের সঙ্গে দেখা করাও আমাদের কাছে দায় হয়ে দাঁড়িয়েছে আর কি। আমরাও নায়রি, মনও নায়রি হয়ে গেছে। তো এক নায়রি আরেক নায়রির সঙ্গে দেখা করতে কিছুটা টাইম লেগে যাচ্ছে আর কি, হয়ে উঠছে না। তো মন ঘরে ছিল, এখনও শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ি তারা আসছে, এই জন্য মনও বেরিয়ে এসেছে, আমরাও বেরিয়ে এসেছি। বর্দার ঘরে যাইও নি বর্দা বৌদির সঙ্গে দেখা করতে। তো এখানে দেখো ওরা এসে গেছে, আজকে ওরা তত্ত্ব টত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। তো এখানে ওরা এসেছে মোটামুটি 20-22 জনের মতো হবে, তো এরকমই ওরা এসেছে। তো দেখেছো তো বৌদি ওদেরকে বরণ করে নিচ্ছে, মানে এটা হলো মনের শ্বশুর আর হলো এটা হলো শাশুড়ি। তো বেশ ভালোই মজা হয়েছে আজকে। আজকে হ্যাঁ বলি, এতদিন পরে কেন, আসলে মনের বিয়ের সময় না চারিদিকে সবার পরীক্ষা চলছিল, তো এই জন্য মন যখন দিরাগমনে এসেছিল তখন কিন্তু দিরাগমন থেকে যাওয়ার সময় কিন্তু শ্বশুরবাড়ির লোক এসে নিয়ে যায়, এরকম একটা নিয়ম আছে। কিন্তু এটা হয়নি পরীক্ষার কারণে, এটা একটু পিছিয়ে। মন যখন ওই কি বলে এটাকে, আট নায়র বলে যে, তখন এসেছে, এখন এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো এখানে আমাদের ঘরেও আমরা তিন বোন তিন জামাই মা উনি আমরা সবাই আছি আপাতত।
আর এখানে ওদেরকে ঘরের মধ্যে আবার এটা কি বলে এটাকে, দান ভাঙানো না কি এটাই হচ্ছিল। তো এখানে সবাই আছি। এটা হলো মনে জেঠি শাশুড়ি। তো এরকম করে সবাই মামি শাশুড়ি, মামা শ্বশুর সবাই এসেছে আজকে, যেহেতু বেয়াই বেয়ানদের খাওয়ানোর দিন, তো সেটাই আর কি।
তো এখন বাজে সন্ধে 7:30।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে।
তো আজকে তো সারাদিন অনেক অনুষ্ঠান দেখিয়েছো তোমরা, মানে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ শেয়ার করার মতো টাইম পাইনি যদিও। তো
দেখো না, আমাকে একটু দেখাও।
হ্যাঁ বলো।
হাই।
হ্যাঁ হয়েছে। তো আজকে তো সবাই চলে গেছে মোটামুটি, মানে মনের শ্বশুর বাড়ির লোক এসেছিল, মনও চলে গেছে, দিদি এসেছিল, ছোট বোন এসেছিল, আমি এসেছি। তো ওরা সবাই চলে গেছে সন্ধ্যার সময়, প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সবাই চলে গেছে। আমি এই রেডি হয়ে গেলাম। এই যে দেখো আজকে এই শাড়িটা পরে নিয়েছি। তো এই দেখো এই শাড়িটা আজকে পরেছি, চুলটা এখনো বাঁধা হয়নি, আর গয়নাগাটি এসব বাড়িতে গিয়েই লাগিয়ে তারপর বিয়ে বাড়ি যাব। এখন আপাতত ফেসটা করে নিয়েছি, ফেস এতটুকুই, শাড়িটাই পরা হয়ে গেছে। এখন একটু পরে আমিও বেরিয়ে যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এখন যদিও পুরোটা লুক এখনো রেডি হয়নি, বাড়িতে গিয়ে তারপর আবার গয়না একটু একটু লাগাবো, সবগুলি না লাগালেও অল্প একটু লাগাবো, তারপর বিয়ে বাড়িতে যাব, তারপর অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখো এ হলো আমার ফাইনাল লুকটা। ফাইনাল লুক বলবো না, যেহেতু আমার গয়না পরা এখনও বাকি আছে সেহেতু ফাইনাল লুক বলবো না। বাড়িতে গিয়ে কিন্তু গয়নাগুলো পরবো, তারপরে বিয়ে বাড়ি যাব। মানে শাড়িটা এভাবেই পরেছি আর চুল টুল এভাবেই হয়ে গেছে, দুটো ফুল লাগিয়ে নিয়েছি। আজকে সাজটা মোটামুটি পুরোপুরি নিজেই সেজেছি, উইদাউট এনি ডিস্টারবেন্স আমি কিন্তু আজকে এই সাজটা সেজেছি। ঘরের মধ্যে আমি একদমই একা একা। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর বিয়েবাড়ির ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে, কারণ হলো আমি এই ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাচ্ছিলো, তো এই জন্য ভাবলাম যে সাজগোজ পর্যন্তই এই ভিডিওটা রাখি। তো এখানে দেখো বাড়িতে এসেছি, ও আমাকে পরিয়ে দিচ্ছিলো গয়নাগুলো, যেহেতু এগুলো টার্সেলগুলো একটার উপর একটা হয়ে গেলে একটু নষ্ট, মানে মোটামুটি একটা মিল হয় না, তো এই জন্য একটার উপর একটা ঠিকঠাক করে পরিয়ে দিচ্ছিলো আর কি। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখনের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট আসছে বিয়েবাড়ির ব্লগ, তো নজর রেখো, টাটা।